Hello my dear student, যারা ক্লাস ইলেভেনের second semester পরীক্ষা নিয়ে ভাবছো, সে বিষয়গুলো নিয়ে কিন্তু গ্রামাটিক্যাল বড় ফাংশন, এখানে কিন্তু নাম্বার দুটো, একটা প্রশ্নের জন্য দুটো করে মার্ক থাকবে। তোমরা যেটা কাজ করতে হবে, দেখো গ্রামাটিক্যাল do as directed বা do as directed যে পার্টটা রয়েছে, সেই পার্টটা নির্দেশ অনুযায়ী বাক্য তৈরি করো। সেই বাক্যগুলোর আমি একটা ছোট্ট একটা চার পাঁচটা বাক্য নিয়ে আমি এখানে এসেছি। তোমাদের এই রিয়াকশন দেখার পরে আমি বিষয়গুলোর উপর বড় ভিডিও বানানোর চেষ্টা করবো। আর বড় কথা হলো কীভাবে নোট লিখতে হয়, কীভাবে নোট লিখতে হয় সেটা আমি অন বোর্ডে আমি সেটা শিখিয়ে দেবো তোমার চেষ্টা করবো। ওকে, তোমরা আগে বিষয়টাকে কী করো, দেখো কীভাবে হচ্ছে। চলো শুরু করি। Mohan wanted to know more about the travel itineraries. তো এখানে দেখো বলেছে সিম্পল প্রেজেন্ট, কোনো টেনশনের চাপ নেই। দেখো বাক্য কোনো কিছু পরিবর্তন হবে না। সিম্পল প্রেজেন্ট মানে দেখো এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স করতে হবে। তার মানে মোহন আপনার সিঙ্গুলার নাম্বার, তাই না? তাই ভার্বটা ভি টু আছে, এটা বাদ দিয়ে ভি ওয়ান করতে হবে, ভি ওয়ান। তাহলে মোহন যাকে তাকে হয়ে গেল কি হবে? Wants, W A N T S. দেখো Mohan wants to know more about the travel itineraries. তাহলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু দেখো কি করতে হবে, কোনো কাজ নেই কিন্তু এই জায়গাটায়, কোনো কাজ নেই। এখানে তোমাদের চিনতে হবে বিষয়টা, ভার্বটাকে তোমার চিনতে হবে কি আছে সেই অনুযায়ী, আর সাবজেক্টটাকে দেখতে চিনতে হবে সিঙ্গুলার না প্লুরাল নাম্বার। যদি সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে কি করবো, আমরা ভার্বের সাথে এস বা যুক্ত করতে হবে, অর্থাৎ নির্দেশ অনুযায়ী বাক্য মানে একদম ওইটুকু পার্টে পরিবর্তন করতে হবে, আর কোথাও পরিবর্তন করতে হবে না। ওকে, তাহলে এখানে যা আছে বসে গেল, কোনো চাপের কোনো কাজ নেই, এখানে টোটালটা যা আছে বসে গেল। Okay, student has finish their assignment before the before before time. আচ্ছা, পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট। তাহলে এখানে দেখো হ্যাজ ফিনিশ করা আছে, হ্যাজ ফিনিশ করা আছে, কোনো কাজ নেই কিন্তু এখানে। এই হ্যাজটাকে হ্যাড করে দাও, হ্যাড ফিনিশ, ব্যাস যা আছে বসে গেল। Student had finish their assignment before time. এই কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো। এবার টেন্স তুমি কি করে বুঝবে, তাই না? প্রশ্ন হতেই পারে কি করে বুঝবে। আমার দেখো এই চ্যানেলটা তুমি ভিজিট করো, ভিজিট করো দেখতে পাবে টেন্সে প্রচুর ভিডিও বানানো আছে, সেখানে বেসিক লেভেল থেকে হাই লেভেল তোমার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। সেগুলো তুমি ফলো করো, সেগুলো থেকে ভিজিট করে এসে তুমি এগুলো ফলো করো, আর রিয়াকশন তুমি জানো, তারপরে দেখো কীভাবে নোট তৈরি করতে সে বিষয়ে তোমাদের আমি ক্লিয়ার করে দেবো। ওকে, চলো। My grandfather has spoken about the Taj Mahal at breakfast. বলেছে প্রেজেন্ট পারফেক্ট প্রোগ্রেসিভ। প্রোগ্রেসিভ মানে হলো কিন্তু কন্টিনিউয়াস, প্রোগ্রেসিভ মানে কিন্তু কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসটাকে কিন্তু এটাকে ভাষাটাকে চেঞ্জ করে দিয়েছে, প্রোগ্রেসিভ করতে হবে। তাহলে এখানে কি করতে হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে কিছুই নয়, দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই যেখানে হ্যাজ, তো হ্যাজটা থাকবেই, বিন হবে, হলো। আর এই যে স্পোকিং আছে, স্পোকেন, এটাকে কি করতে হবে? ভি, এটা ভি থ্রি আছে, ভি ওয়ানে করতে হবে, স্পিকিং করতে হবে, S P E A K I N. তাহলে my grandfather has been speaking about Taj Mahal at breakfast table. Has been, দেখো প্রেজেন্ট পারফেক্ট প্রোগ্রেসিভ বলেছে, প্রেজেন্ট পারফেক্ট মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থেকে তোমার চেয়েছে এখানে, কিন্তু যাই বলবো না, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা তোমার এখানে চেয়েছে, কিন্তু সেখানে কি করতে হবে? My father has been, মানে পারফেক্ট মানে কি subject plus has a plus been plus V one, তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। আর তারপর কি করতে এখানে ডিউরিং ফর সময় উল্লেখ করতে হয়, সময় এখানে নেই, আমাদের কোনো দরকারও নেই, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে my friend did not tolerate that kind of injustice from the teacher. From the teacher, simple present বলে, সিম্পল প্রেজেন্ট কারণ সিম্পল সেন্টেন্স করতে হচ্ছে। তাহলে my friend, friend মানে কজন আছে এখানে? একজন ফ্রেন্ড রয়েছে। তাহলে এখানে did not বাদ দিয়ে কি লিখবে? ডাজ not লিখবে। কেন লিখবে ডাজ not? কেন লিখবে ডাজ not? My friend আছে, একজন আছে বলে এখানে ডাজ not লিখবে। যদি এখানে my friends তো বহু বচন হতো, তাহলে এখানে do not লিখতাম, ঠিক আছে। Did not থেকে আমরা ডাজ নটে ফিরে এলাম, ধরো বাদ বাকি যা সব হয়ে গেল কিন্তু এই জায়গাটায়। আর কি করলাম এখানে my friend একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলেই কিন্তু এখানে আমরা ডাজ not ব্যবহার করেছি। ওকে, চলো পরের প্রশ্ন দেখো, the teacher met the prime minister at his office yesterday. Future progressive বলেছে এখানে, ফিউচার প্রোগ্রেসিভ। তাহলে ফিউচার মানে হলো সাবজেক্ট, তো আছে সাবজেক্ট, হ্যাঁ, তারপরে কি করতে হবে? শ্যাল বা will, R progressive মানে কন্টিনিউয়াস। তাহলে এখানে দেখো the teacher, teacher, teacher যেহেতু এখানে উইল হবে, teacher will be progressive মানে কন্টিনিউয়াস মানে বি, আর যে মেটের এটা ভি টুতে আছে, ভি ওয়ান হলো meet, M double T, M double E T, তার সঙ্গে আইএনজি মিটিং। তাহলে the prime minister at his office যা আছে এখানে বসে যাবে। ইয়েস্টারডে মানে গতকাল বলেছে, আর ভবিষ্যতে কাজটা করবো মানে তাহলে কি হবে? টুমোরো, টুমোরো। এখানে তোমার সে কিছু অ্যাডভার্বের সময় পরিবর্তন তোমার করতে হয়। আমি যদি ইয়েস্টারডে পরিবর্তন তাহলে সেটা গতকাল হয়ে গেল, তো ফিউচারের ইঙ্গিত তো বোঝাচ্ছে না, সে কারণে আমার ইয়েস্টারডে থাকলে টুমোরো করতে হবে। ওকে, এইভাবে তোমরা কী করো, এইভাবে তুমি এই ক্লাস ক্লাসটার রিয়াকশনটা তোমাদের কাছ থেকে ফেলে যায়, তারপরে আমি সেই রিয়াকশন অনুযায়ী কিন্তু এ বিষয়ে আমরা ভিডিও তৈরি করবো। গ্রামাটিক্যাল বিষয়ে সেকেন্ড সেমিস্টারে যা থাকবে টোটাল হান্ড্রেডে হান্ড্রেড কমন দেওয়ার চেষ্টা করবো। ওকে, বাই। আমি তোমাদের রিয়াকশনের জন্য অপেক্ষা করছি। Thank you.